স্পেস নভোচারী সুনিতা ও উইলমোরের দুই হাজার পঁচিশ সালের আগে পৃথিবীতে ফেরা হচ্ছে না। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা দুই নভোচারী ভাগ্য সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। গত চব্বিশ আগস্ট শনিবার এক বিবৃতিতে নাসার পক্ষ থেকে জানানো হয়েছে, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ফেরানো হবে তাদের। মাত্র আট দিনের মহাকাশ ভ্রমণে গিয়েছিলেন সুনিতা উইলিয়ামস ও ব্যারি উইলমোর। পৃথিবী থেকে যাত্রা শুরু করেছিলেন পাঁচ জুন। কিন্তু মহাকাশযানের ত্রুটির কারণে আট দিনের ভ্রমণ এখন প্রায় আট মাসে দাঁড়িয়েছে। আর তাদের বোয়িং স্টারলাইনের যে নভোযানটি মহাকাশে নিয়ে গিয়েছিল, সেটা একাই পৃথিবীতে ফিরে আসবে। মূলত এই নভোযানের যান্ত্রিক ত্রুটির কারণেই দুই নভোচারীর এই হাল। নভোযানটি ফুটো হয়ে হিলিয়াম গ্যাস ছড়িয়ে পড়েছিল। তাছাড়া সমস্যা দেখা দিয়েছিল ইঞ্জিনেও। সবকিছু বিবেচনা করে আপাতত মহাকাশেই রাখার সিদ্ধান্ত নিয়েছে এই দুই নভোচারীকে। নাসা সিদ্ধান্ত নিয়েছে স্টারলাইনের ক্যাপসুলে আর ফিরবেন না এই দুই নভোচারী। পরিবর্তে তারা ইলন মাস্কের স্পেসএক্সের ড্রাগন ক্যাপসুলে পৃথিবীতে আসবেন। বাণিজ্যিকভাবে নভোচারীদের মহাকাশে পাঠাতে বোয়িং এবং স্পেসএক্সের সঙ্গে কোটি কোটি ডলারের চুক্তি করেছে নাসা। ইতিমধ্যে স্পেসএক্স নয়টি সফল মহাকাশ যাত্রা করেছে। তবে বোয়িংয়ের জন্য এটা ছিল প্রথম মহাকাশ যাত্রা। তাতেই বিফল হল কোম্পানিটি। নাসা হয়তো এই দুই নভোচারীকে নিয়ে একটু বেশি সতর্কতা অবলম্বন করছেন, কারণ উনিশশো ছিয়াশি সালের চ্যালেঞ্জার মিশন ও দুই হাজার তিন সালের কলম্বিয়া মিশনে চোদ্দ জন নভোচারী মারা গিয়েছিল। সেজন্য আর কোনো মিশনে ঝুঁকি নেওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু দুই নভোচারী এতদিন মহাকাশে থাকবেন কেন? আসলে সবকিছু ঠিক করে তাদের পৃথিবীতে ফিরিয়ে একটা সময় লাগবেই। আগামী সেপ্টেম্বরে পরবর্তী মহাকাশযান পাঠানোর কথা স্পেসএক্সের। সেখানে চারজন নভোচারীর যাওয়ার কথা ছিল, কিন্তু আপাতত ওই মিশনে নভোচারী যাবেন দুইজন। আর ফেরার সময় সুনিতা ও উইলমোরকে নিয়ে পৃথিবীতে ফিরবে। ফিরতে ফিরতে ফেব্রুয়ারি মাস লেগে যাবে। নাসা হয়তো এই দুই নভোচারীকে নিয়ে একটু বেশি সতর্কতা অবলম্বন করছেন, কারণ উনিশশো ছিয়াশি সালের চ্যালেঞ্জার মিশন ও দুই হাজার তিন সালের কলম্বিয়া মিশনে চোদ্দ জন নভোচারী মারা গিয়েছিল। সেজন্য আর কোনো মিশনে ঝুঁকি নেওয়ার প্রশ্নই ওঠে না। তবে মহাকাশে থাকতে দুই নভোচারীর কোনো সমস্যা হওয়ার কথা নয়। আন্তর্জাতিক স্পেস স্টেশনে পর্যাপ্ত খাবার রয়েছে। তাছাড়া দীর্ঘদিন মহাকাশে থাকার অভিজ্ঞতা রয়েছে তাদের দুইজনেরই। এর আগে টানা তিনশো বাইশ দিন মহাকাশে থেকে সবচেয়ে বেশি দিন মহাকাশে থাকা নারীর রেকর্ড গড়েছিলেন আটান্ন বছর বয়সী সুনিতা উইলিয়ামস। আগেও তিনবার মহাকাশে গিয়েছেন তিনি। আর একষট্টি বছরের ব্যারি উইলমোরেরও এর আগে তিনবার মহাকাশে যাওয়ার অভিজ্ঞতা রয়েছে। অফিস থেকে সন্ধ্যায় বের হওয়ার সময় অনেক সময় বৃষ্টির মুখে পড়ি আমরা, তখন বাধ্য হয়েই অফিসে আটকা পড়ি। এমনই এক অবস্থায় পড়েছেন মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার দুই নভোচারী ব্যারি উইলমোর ও সুনিতা উইলিয়ামস।
তারা মহাকাশের সব কাজ শেষে পৃথিবীতে ফেরার সময় গোল বাঁধার কারণে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকা পড়েছেন। ব্যারি উইলমোর ও সুনিতা উইলিয়ামসকে পৃথিবীতে ফিরিয়ে আনার কাজ করছে বোয়িং স্টারলাইনার মহাকাশযান। এই মহাকাশযানে ফুটো হওয়ার কারণে হিলিয়াম গ্যাস ছড়িয়ে পড়ায় লিকেজ নাসা ও বোয়িং এখনও কোনো উপায় খুঁজে পাচ্ছে না। স্টারলাইনার পৃথিবী থেকে যাওয়ার আগে থেকেই এমন বিভ্রাটে পড়েছিল। যানটিতে হিলিয়াম গ্যাস লিকেজের কারণে পৃথিবীতে ফিরতে পারছেন না ব্যারি ও সুনিতা। তবে এ সময়ে দুই নভোচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বিভিন্ন গবেষণায় যুক্ত হবেন। বাইশ জুন স্টারলাইনারের মাধ্যমে দুই নভোচারীর পৃথিবীতে ফিরে আসার কথা ছিল। নতুন তারিখ ঠিক করা হয়েছে আজ ছাব্বিশ জুন। এখনও সময় অনির্ধারিত বলে জানিয়েছে নাসা। নাসার বাণিজ্যিক ক্রুজ কর্মসূচির ব্যবস্থাপক স্টিভ স্টিচ বলেন, আমরা কিছুটা সময় নিচ্ছি। হিলিয়াম ব্যবস্থায় ত্রুটির কারণে দেরি হচ্ছে। মহাকাশে থাকা সুনিতার জন্য নতুন কিছু নয়। এর আগে তিনশো বাইশ দিন মহাকাশে ছিলেন সুনিতা। নারী হিসেবে সবচেয়ে বেশি সময় মহাকাশে থাকার রেকর্ড তার। এবার নিয়ে তৃতীয়বার মহাকাশে গেলেন সুনিতা। এর আগে নাসার পক্ষ থেকে জানানো হয়েছিল, শিগগিরই তাদের ফিরিয়ে আনার তারিখ জানানো হবে। ছাব্বিশে জুন আনুষ্ঠানিকভাবে তারিখ জানানোর কথা থাকলেও নাসার পক্ষ থেকে বলা হয়, আরও কিছুদিন সময় নিয়ে তারা দুই নভোচারীকে পৃথিবীতে ফিরিয়ে আনবে। নাসার কমার্শিয়াল ক্রু প্রোগ্রামের ম্যানেজার স্টিভ স্টিচ আজ জানিয়েছেন, স্টারলাইনার মিশনের মেয়াদ পঁয়তাল্লিশ দিন থেকে বাড়িয়ে নব্বই দিন করার কথা ভাবছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা। এ কথার অর্থ, ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নভোচারী সুনিতা উইলিয়ামস ও মার্কিন নভোচারী ব্যারি উইলমোরকে আরও প্রায় দেড় মাস আন্তর্জাতিক মহাকাশ স্টেশনেই অপেক্ষা করতে হবে। নব্বই দিন যেহেতু মিশন শুরুর সময় থেকে ধরা হয়েছে, তাই অপেক্ষাকাল আরও দেড় মাস হতে পারে। তবে পঁয়তাল্লিশ দিন পরেই যে তাদের পৃথিবীতে ফেরার ব্যবস্থা হবে। তবে মহাকাশে অপেক্ষা করতে এই নভোচারীদের কোনো সমস্যা হওয়ার কথা নয়, কারণ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তাদের জন্য রয়েছে প্রয়োজনীয় সব ব্যবস্থা। সেখানে হয়তো এই দেড় মাস তারা কোনো গবেষণা কাজে যুক্ত হবেন। ইতিমধ্যে জানা গেছে, তারা স্পেসওয়াক বা মহাকাশ স্টেশনের বাইরে মহাকাশে হেঁটে ফিরবেন। তবে এ সময় ঠিক কী করবেন বা এই পঁয়তাল্লিশ দিনে আরও কি কি বিষয়ে গবেষণা করবেন তা এখনও জানা যায়নি। দীর্ঘদিন মহাকাশে থাকার অভিজ্ঞতা রয়েছে তাদের দুইজনেরই। এর আগে টানা তিনশো বাইশ দিন মহাকাশে থেকে সবচেয়ে বেশি দিন মহাকাশে থাকা নারীর রেকর্ড গড়েছিলেন সুনিতা উইলিয়ামস।